আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে সুস্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শেষ, তোমাদের অনেকেরই নিজেদের বাস্তবতাটা বুঝতে পারছো, বিশেষ করে যারা বিজ্ঞান ও গণিতে খারাপ করে আসছো তারা কিন্তু বুঝতে পারছো যে আসলে তোমাদের পড়াশোনাটা ঘাটতি কি কীরকম আছে বা কিভাবে আসলে তোমার এই ঘাটতিটা পূরণ করতে হবে, এটাই তোমরা সলিউশনটা খুঁজে বেড়াচ্ছ। তো চলো আমরা আজকে বিজ্ঞান নিয়ে আলোচনা করবো যে বিজ্ঞানে তুমি আসলে ভালো করবা কিভাবে। তো বিজ্ঞান পড়ার আগে তোমাকে জানতে হবে মেইনলি কি হিসেবে তোমার বইগুলোটা এমনভাবে সাজানো যে সামনে তুমি যখন নাইনে উঠবা তখন এই বিজ্ঞান বইটাই তোমার ভাগ হয়ে যাবে তিনটা। একটা যাবে জীববিজ্ঞান বা উদ্ভিদ বিজ্ঞান, আরেকটা যাবে তোমার পদার্থ, আরেকটা রসায়ন। এবং নাইন টেনে গিয়ে থেকে তুমি যখন ইন্টারমিডিয়েটে যাবা এই পদার্থটাও দুইটা করে ভাগ হবে। সো এইটার বিজ্ঞান বইটা এমনভাবেই সাজানো যেন তুমি নাইন ও টেনের, অর্থাৎ তুমি যদি একটা বিল্ডিং কল্পনা করো, বিল্ডিংয়ের নিচে যে ভিত্তিটা আছে, ঠিক আছে, নিচে যে ভিত্তিটা, ওই ভিত্তির একদম সিমেন্ট বালুটা হচ্ছে ক্লাস এইটের বিজ্ঞান, ঠিক আছে। সো এই ক্লাস এইটের বিজ্ঞান বাদ দিয়ে তুমি নাইন টেনে গিয়ে খুব একটা ভালো কিন্তু করতে পারবে না। এমন না যে করতে পারবে না, অবশ্যই করতে পারবা, কিন্তু তুমি যদি এগুলা ভালো করে পড়ো বা বুঝো তাহলে কিন্তু আসলে তুমি নাইন টেন বা ইন্টারমিডিয়েট তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে। সো এই বিজ্ঞান নিয়ে যদি আলোচনা করতে আসি, তোমার বিজ্ঞান বইটা এমনভাবে ভাগ করা যেটা তিন টাইপ নিয়ে এই বিজ্ঞান বইটা গঠিত। তিন টাইপটা কি? ওই যে বললাম বায়োলজি, এই অধ্যায়গুলো হচ্ছে বায়োলজিক্যাল অধ্যায়, ঠিক আছে, বায়োলজিক্যাল অধ্যায়। আরেকটা হচ্ছে ফিজিক্স, অর্থাৎ তোমার ম্যাথ এবং থিওরি, ম্যাথ রিলেটেড যে অধ্যায়গুলো এগুলো হচ্ছে এই অধ্যায়গুলো, ঠিক আছে। এবং এই অধ্যায়গুলো ওই যে কেমিস্ট্রি বললাম, অর্থাৎ তোমার তত্ত্বীয় অধ্যায়, অর্থাৎ এখানে তাত্ত্বিক জ্ঞান আছে, অর্থাৎ থিওরিক্যাল, ঠিক আছে, থিওরিক্যাল থিওরিক্যাল যে জ্ঞানগুলো আছে এই অধ্যায় এই অধ্যায়গুলোর মধ্যে থিওরিক্যাল জ্ঞানটা বেশি। তো আসো আমরা একটু আলোচনা আসি। এই প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, জীবের বৃদ্ধি ও বংশগতি ব্যাপন, উদ্ভিদের বংশবৃদ্ধি, সমন্বয় নিঃসরণ, এগুলো সবগুলোই তোমার বায়োলজিক্যাল অধ্যায়। এই অধ্যায়গুলো থেকে কি জানতে হবে? এই অধ্যায়গুলো থেকে তোমার বৈশিষ্ট্য জানতে হবে। যেমন শ্রেণী জগতের শ্রেণীবিন্যাস, সরি প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের বিভিন্ন হচ্ছে আসলে পর্ব উপপর্বের বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলো তোমাকে জানতে হবে। দ্বিতীয়ত এই অধ্যায়গুলো থেকে তোমার চিত্রটা ভালো করে জানতে হবে। হ্যাঁ, চিত্র আঁকতে হতে পারে, কোষের চিত্র আঁকতে হইতে পারে, কোষের মাইটোকন্ড্রিয়ার চিত্র আঁকতে হতে পারে, এমন অনেক কিছুই চিত্র আছে, ঠিক আছে। অর্থাৎ এই অধ্যায়গুলো থেকে তোমাকে ভালো করার জন্য বৈশিষ্ট্যগুলো ভালো করে জানতে হবে, চিত্রগুলো ভালো করে জানতে হবে। এই অধ্যায় থেকে কখনো কোনো ম্যাথ নাই বা কোনো হচ্ছে আসলে থিওরিক্যাল কোশ্চেন খুব কমই আছে। এই অধ্যায় থেকে তোমার বৈশিষ্ট্য, চিত্র রিলেটেড যে জিনিসগুলো এগুলো বুঝতে হবে এবং জানতে হবে, তাহলেই তুমি এই অধ্যায়গুলো থেকে ভালোভাবে অ্যান্সার করে আসতে পারবা। এখানে যেমন এই ব্যাপন অধ্যায়টা আছে, এটা কেমিস্ট্রি প্লাস বায়োলজি, এটা দুইটার ক্ষেত্রেই লাগে, ঠিক আছে। কেমিস্ট্রি প্লাস বায়োলজি, তোমরা হয়তো এই নামগুলো এখন নতুন শুনছো, বাট সামনে গিয়ে শুনবা, ঠিক আছে। সো এগুলো নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই।
তো কেমিস্ট্রি বায়োলজি প্লাস এই অধ্যায়টা হচ্ছে ব্যাপন। তো এই অধ্যায় থেকে তোমার হচ্ছে ব্যাপন, ব্যাপনের রিলেটেড উদ্ভিদের ক্ষেত্রে কিভাবে ব্যাপন হয়ে থাকে, কিভাবে কি ঘটনা ঘটে, অভিস্রবণ কিভাবে উদ্ভিদের ক্ষেত্রে হয়, নিঃসরণ কিভাবে হয়, এই জিনিসগুলো এগুলো তোমার চিত্রের জন্য খুব মানে এই অধ্যায়গুলো থেকে এই যে তত্ত্বীয় অর্থাৎ থিওরিক্যাল যে কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। এবার আসো পৃথিবী ও মহাকর্ষ, বর্তনীয় চলবিদ্যুৎ, আলো, মহাকর্ষ, উপগ্রহ, এই অধ্যায়গুলো যে আছে এই অধ্যায়গুলো থেকে তোমার ম্যাথ প্লাস থিওরি, অর্থাৎ থিওরি তোমাকে জানতে হবে ম্যাথ করার জন্য। থিওরি তোমাকে এখানে মুখস্থ করতে হবে না, থিওরি থেকে তোমার সূত্র আসবে, সূত্র থেকে তোমার ম্যাথ আসবে। অর্থাৎ এই অধ্যায়গুলো থেকে ম্যাথ খুবই বেশি ইম্পর্টেন্ট। এই অধ্যায়গুলো থেকে তোমাকে খুব বেশি ম্যাথ প্র্যাকটিস করতে হবে, সিকিউ বইয়ের মধ্যে কি ম্যাথ আছে এই সব জিনিস কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে, তাইলে তুমি এই অধ্যায়গুলো থেকে সঠিকভাবে অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? অর্থাৎ এই পৃথিবী ও মহাকর্ষ, এখানে তোমার হচ্ছে সূত্র আছে নিউটনের সূত্র, এই যে আপেল নিচে পড়ছে এই সূত্র, অভিকর্ষ, মহাকর্ষ, বল, এই জিনিসগুলো আছে। বর্তনীয় চলবিদ্যুতে কিভাবে কারেন্ট চলছে, বর্তনীর মধ্যে দিয়ে রোধ আছে, ওখানে ব্যাটারি আছে, এসব থেকে তোমার রিলেটেড ম্যাথ আছে, এগুলো তোমাকে ভালো করে জানতে হবে। আলো, আলোর ক্ষেত্রে তোমার হচ্ছে এখানেও থিওরি প্রয়োগ করে তোমার চিত্র কিছু ধরনের আছে, যেমন হচ্ছে আহ উবতল দর্পণ আছে, তোমার উত্তল দর্পণ আছে, ঠিক আছে, দর্পণ আছে, তারপর হচ্ছে তোমার আহ বলতে হচ্ছে এখানে কি আছে তোমার আহ প্রতিসরণ আছে, প্রতিফলন আছে, এই জিনিসগুলো তোমাকে জানতে হবে। মহাকর্ষ উপগ্রহ থেকেও তোমার সেম জিনিসগুলো আছে। তার মানে এই অধ্যায়গুলো থেকে তোমাকে টার্গেট রাখতে হবে যে আমি এই অধ্যায়গুলো থেকে ম্যাথ প্র্যাকটিস করবো, ঠিক আছে? তারপরে যে অধ্যায়টা আছে এটা কেমিস্ট্রি রিলেটেড অধ্যায়, অর্থাৎ থিওরিক্যাল অধ্যায়। এই অধ্যায়গুলো থেকে তোমাকে কি জানতে হবে? পরমাণু সম্পর্কে যা কিছু আছে সবকিছুই জানতে হবে। পরমাণু, পরমাণুর সাথে কি বিক্রিয়া হচ্ছে। তো প্রথমে আছে পরমাণুর গঠন, অর্থাৎ পরমাণুতে কি আছে, প্রোটন আছে, নিউট্রন আছে, আহ তোমার ইলেকট্রন আছে। প্রোটন সংখ্যা কিভাবে বের করতে হয়, নিউট্রন সংখ্যা কিভাবে বের করতে হয়, এগুলো জানতে হবে। তারপর তোমার এখানে কয়েকটা মডেল আছে, রাদারফোর্ড মডেল, বোর পরমাণু মডেল, এগুলো সম্পর্কে টুকটাক জানতে হবে। রাসায়নিক বিক্রিয়া, অর্থাৎ এই পরমাণুগুলো নিয়ে কিভাবে আসলে যৌগ গঠন হচ্ছে এই বিক্রিয়াগুলো তোমাকে জানতে হবে। লবণ কিভাবে তৈরি হচ্ছে, তারপর হচ্ছে চিনি কিভাবে তৈরি হচ্ছে, সালফিউরিক অ্যাসিড কিভাবে তৈরি হচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড কিভাবে তৈরি হচ্ছে, এই জিনিসগুলো জানতে হবে। তারপরে আছে অম্ল ক্ষারক লবণ। এই অম্ল ক্ষারক লবণ যে অংশটা আছে এই অংশটাতে কি জানতে হবে ভাইয়া? অম্ল কি, অম্লের বৈশিষ্ট্য কি, কোনগুলাকে আমরা অম্ল বলবো, যেমন কি যারা এইচ প্লাস দিয়ে থাকে তাদেরকে আমরা অম্ল বলে থাকি। তারপর ক্ষারক কি, তারপর সকল ক্ষারই ক্ষারক, সকল ক্ষারক ক্ষার নয়, এই টাইপ যে থিওরিটিক্যাল কোশ্চেনগুলো আছে যেগুলো তোমার বুঝে পরমাণু থেকে অ্যান্সার করতে হবে সেগুলো, এবং অম্ল ক্ষারক কম্বাইন করে তোমার লবণ উৎপন্ন করছে, এই জিনিসগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে। তারপর আছে খাদ্য পুষ্টি, এটাও তোমার কেমিস্ট্রি রিলেটেড একটা অধ্যায়। এই অধ্যায়টা তোমাকে থিওরিটিক্যালি জানতে হবে এবং এখান থেকে এই ধরনের কোশ্চেনগুলো আসবে, যেমন অম্ল ক্ষারক থেকে এই কোশ্চেনটা আসে যে সকল ক্ষার ক্ষারক নয়, সকল সরি সকল ক্ষারক ক্ষার নয় কিন্তু সকল ক্ষারই ক্ষারক, এর টাইপের থিওরিটিক্যাল কোশ্চেনগুলো আসবে। এবং পরিবেশ ও বাস্তুতন্ত্র, এটা তুমি কেমিস্ট্রি প্লাস বায়োলজি একটা অধ্যায় মিক্স আপ বলতে পারো, ঠিক আছে? সো মোটামুটি এইভাবে তুমি যদি অধ্যায়গুলো প্র্যাকটিস করো ভাইয়া, তাইলে কিন্তু তুমি তোমার বিজ্ঞান নিয়ে প্রিপারেশনটা ভালো করতে পারবা। এখন তোমরা তো শুধু বিজ্ঞান না, আরো অনেক সাবজেক্টে তোমার সমস্যা থাকতে পারে। তো ওভারঅল যদি সবকিছু নিয়ে তোমার সমস্যা থাকে তাহলে তোমাদের জন্য আমাদের হালকেনস্টাইন স্কুলের পক্ষ থেকে আছে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম, যেখানে তুমি সকল বিষয়, সকল ক্লাস, সকল চ্যাপ্টারের ক্লাস অবশ্যই অবশ্যই পাবা। সাথে কি পাবা? সাথে অল ইন ওয়ান মাস্টার ইবুকের তুমি হচ্ছে একটা পিডিএফ কপি পাবা, যেখানে তোমার সিকিউ কোশ্চেন আছে, এমসিকিউ, শুধুমাত্র যে কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু দেয়া আছে। তৃতীয়ত এখানে দাগানো বই আছে ভাইয়া, ঠিক আছে? অর্থাৎ তোমার গোটা বইটা পড়ার দরকার নেই, যে অংশগুলো ইম্পর্টেন্ট সেগুলোই নির্দিষ্টভাবে দাগায় দেওয়া আছে। এটা করলেই তোমার হয়ে যাবে। সো আলাদা করে তোমাকে আর কষ্ট করে বুঝতে হবে না কোনটা ইম্পর্টেন্ট লাইন। তাছাড়া আরো অনেক কিছু তো আছে, তোমার এক্সামও দেওয়ার সুযোগ সুবিধা আছে। এখন তুমি বলতে পারো ভাই আমার অন্যান্য সাবজেক্টের সমস্যা নেই, আমার শুধু বিজ্ঞানের সমস্যা। তোমার জন্য সলিউশন আছে। আমাদের শুধু বিজ্ঞানের এই কোর্সটি কিনতে পারো, যেখানে তুমি বিজ্ঞানের সকল ক্লাস পেয়ে যাবা, বিজ্ঞানের সকল সাবজেক্টের দাগানো বই পাবা এবং এক্সামও পেয়ে যাবা। ওকে, সো তোমার ইচ্ছা মতো যেটা কোর্স তোমার দরকার সেটা নিয়ে ফেলো, তোমার প্রিপারেশনটা ভালো করো, ঠিক আছে? আগে বুঝো যে তোমাকে কোন থেকে কোন অধ্যায় থেকে কি পড়তে হবে এবং যা পড়তে হবে এগুলোই কিন্তু এখানে শুধু তোমার ভাইয়ারা পড়াইছে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।